দিনাজপুরের ডালখোলা থানা এলাকা থেকে একটি প্রেস স্টিকার লাগানো বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচ কেজি গাঁজা উদ্ধার করল ডালখোলা থানার পুলিশ। এই ঘটনায় গাড়িতে থাকা অনিতা দাস নামে এক মহিলা এবং কাজল বিশ্বাস নামে গাড়ি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার ভোরে ডালখোলা থানার সূর্যাপুর টোল ট্যাক্সে শিলিগুড়ি থেকে রায়গঞ্জগামী একটি প্রেস স্টিকার লাগানো বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে। ওই গাড়িতে করে খবরের পেপার নিয়ে যাচ্ছিল রায়গঞ্জের দিকে। সেই গাড়িতে করে গাঁজা পাচার করা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় অভিযুক্তদের আজ রায়গঞ্জ আদালতে তোলে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ।